আমাদের রাখি বন্ধন শুরু হয়েছিল পাপার দাদু দিদার বাড়ি থেকেই। আসলে আমি গেছিলাম বারুইপুরে দুদিনের জন্য, আর ফেরার দিনই রাখি পূর্ণিমা পড়ে গেছিলো। তাই পাপার দাদু আর দিয়া দুজনেই পাপাকে রাখি পরিয়ে দিয়েছে। এদিকে পাপা কিন্তু ভীষণ এক্সাইটেড রাখি পরার জন্য। আর ছোট বাচ্চাদের রাখিগুলো এত কিউট কিউট, দেখলেই ভালো লাগে। ছোটা ভীম থেকে শুরু করে টম অ্যান্ড জেরি, ডোরেমন, হনুমান, কত সুন্দর সুন্দর বাচ্চাদের রাখির কালেকশন। আর সেই সময় জানো তো তাতা ঘুমিয়ে পড়েছিল, তাই ওকে রাখি পরানোর ভিডিওটা আর করে উঠতে পারলাম না। এখানে আমার বাবার পর পাপাকে আমার মা রাখি পরিয়ে দিচ্ছে, মানে পাপার দিয়া। ছোটোবেলার এই মুহূর্তগুলো ভীষণ ভীষণ স্পেশাল হয় আর অনেক আদরের হয়। গত বছরে পাপা বড্ড ছোট ছিল, তখন তো কিছুই বুঝতো না। এবছর একটু বড় হয়েছে, তাই রাখি পরে কিন্তু ভীষণ খুশি হয়েছে। বারবার হাত ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে রাখিগুলো। আচ্ছা, নেক্সট পার্টে তোমাদের দেখাবো কিন্তু পাপার সাথে সোনামার রাখি বন্ধন।